হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি ভালো আছো। আর আমি পূজা আই গেছি নতুন একটা ব্লগ নিয়া। আর আজকে চলো আমরা যাই একটা জায়গায়, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে বুঝতে পারবায়। তো আমরা এখন উঠে গেছি অটোত, আর আমার সঙ্গে আরও অনেকজন আছইন। তো আমরা যাইয়ার কি জিনিস নিয়া, আমি এটা আর সাসপেন্সে রাখতে চাই না। তো আমরা আজকে আইছি সব মিলিয়া মামনের চিঠি, আমরার আঞ্চলিক এবং সিলেটি ভাষায় এক প্রথমবার একটা ফিল্ম যেটা রিলিজ হইছে আজকে হাইলাকান্দি রবীন্দ্র ভবনে। তো এখানে আমরা আজকে ইনভাইটেড আছলাম। তো আজকে আমরা আইছি এবং আমরারে এক এক করিয়া সব কন্টেন্ট ক্রিয়েটাররারে কিন্তু এই যে উত্তরী দিয়া আমরার মামনের চিঠির মেইন অভিনেত্রী দিদি, মামন দিদি, তো তাইন আমরারে সবরে বরণ করছে এবং আমরারে মানে যথেষ্ট সম্মান দিছেন, যেটা সত্যি খুব খুব বেশি ভালো লাগছে। আর আজকে কিন্তু হাইলাকান্দিতে আইয়া প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে দেখা হইছে, যারা হাইলাকান্দিতে থাকেন এবং শ্রীভূমিতে। তো সবের সঙ্গে আজকের এই যে আড্ডা এবং এই যে একটা মানে দিনটা, এটা কিন্তু একটা মেমোরেবল ডে। তো চলো সব কিছুই তোমরার লগে আমি শেয়ার করি, কার কার সঙ্গে দেখা হইছে, কি কি করলাম। তো তারপরে দেখো এখানে প্রদীপ উজ্জ্বলন হইছে, তারপরে কিন্তু এই ফিল্মটা দেখানো শুরু হইব। তো আমরা কিন্তু first day first শোটা আমরা দেখছি এবং দেখিয়ে তোমরার লগে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আর এত ভালো লাগছে, জাস্ট
আজকে আইছি আমরা এই সিলেটি মামনের চিঠি ফিল্ম দেখতে, আর দেখে সত্যি খুব ভালো লাগছে। আর চলো, এখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা, সবের সাথে একটু একটু পরিচয়। বিন্দাস বাঙালি দিদিরা, কিরকম লাগছে দেখিয়া?
খুব ভালো লাগছে সিনেমা দেখা।
নিজের ভাষা সিনেমা এমনি ভালো লাগবে, খুব বেশি ভালো লাগছে। সবে আইবা, দেখবা আইয়া।
আর আমারও তার সঙ্গে দেখা করিয়া খুব বেশি ভালো লাগছে।
আমরা ইচ্ছা আসলো আমরা একসাথে ওই
তো তারপরে এখানে দেখো অমিয় দাদা আর এই যে গুণসেন দাদার সঙ্গে দেখা হইছে, আর দেখা হইয়া তারার সঙ্গে একটু গল্প আড্ডা করলাম।
আজকে আমরা মামনের চিঠি ফিল্মে আইয়া কিন্তু অনেক ক্রিয়েটার দাদা দিদির সঙ্গে দেখা হইছে। তো আপনারা ভিডিওটা দেখবার বেশি বেশি করে লাইক শেয়ার করবেন।
সব থেকে বড় ব্যাপার হইছে আমরা লোকাল, আর লোকাল ছেলে মুভিটা করছে, যার জন্য মানে আমরা সবে দেখতাম। এটা আমরা লোকাল ছেলে, হাইলাকান্দির ছেলে, একটু বেশি বেশি করে দেখবো। আর দিদির পেজটা সবাই ফলো করিয়া দিবা, কারণ বড় পেজ আমার একদম ছোট্ট, কারণ আমি ক্রিয়েটার কইলে আমারে ভুল কইবা আপনারা। আমি শখে কাজ করি, আর তারা তো অরিজিনালি ক্রিয়েটার, কারণ তারা ক্রিয়েটিভিটির মধ্যে আছে। আমি জাস্ট টুকটাক দেই, ব্লগিং করতে ভালো লাগে। আগে কোনো এককালে ইউটিউব চালাইতাম, কিন্তু এখন আর সম্ভব হয় না। তো টুকটাক আমি দেই, সবে একটু নজর রাখবা।
আচ্ছা, তো দাদারে সবে সাপোর্ট করবা আর মামনের চিঠি ফিল্মটা দেখার অনুরোধ রইল সবার কাছে। এই যে মামনের চিঠি মেইন অভিনেত্রী, সত্যি খুব বেশি ভালো লাগছে। আর আপনার মানে পুরো ফিল্মটাই খুব সুন্দর হয়েছে।
মানে পাঁচফোড়ন
এই যে মামুনের চিঠি ফিল্মের কিন্তু ভিলেন, দেখো কথা, এই যে মামুনের চিঠি ফিল্মটা করছেন, হ্যাঁ, তো মানে অন্যান্য ভাষায় করা যাইতো, তো আপনারা সিলেটি ভাষাটাই কেন চুজ করলেন?
এটা তো আমি যা প্রডিউসার, যা রাইটার, যা ডাইরেক্টর, ওনারই পরিকল্পনা। আমি তো মানে জানি, মানে আমি তো সেই এইমটা আমি জানি না, কিন্তু করার পর এটা আমি অবশ্যই বলতে পারবো যে একটা হিস্ট্রি হয়ে গেছে। আর হিস্ট্রির মধ্যে আমি জড়িত, এবারে এটা একটা ইমোশনাল আর proud feel time moment means আমার জন্য। এটাই বলতে চাই।
আর এই ফিল্মের পরে কি আমরা আবারও দেখবো এরকম সিলেটি ফিল্ম?
ভালোবাসা থাকলে অবশ্যই দেখতে পারবে, অবশ্যই।
তো সবাই বেশি বেশি করে ভালোবাসা দাও মামুনের চিঠি ফিল্মে, আর সাপোর্ট করো যাতে আবারও নেক্সট এরকম একটা সুন্দর ফিল্ম আমরা উপহার পাই, প্লাস আমরা দেখতে পারি। Thank you. By.
ইন্ট্রোটা করে লাই।
কিরম লাগছে ফিল্ম দেখিয়া?
বহুত বেশি ভালো লাগছে। এটা আমার কলেজ লাইফের কথা মনে পড়ছে, ঠিক আছে? আমরা জামানাত তো চিঠি না, না, আমার মামুনি আছিল।
কলেজ লাইফ এরকম মামুন আসলো নি? মামুনি আছিল?
ছয়জন।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু তখন আর কি, মানে আমরা সময় আর কি চিঠি সিস্টেম আছিল না, আমরা সময় তো কবুতর আছিল, ঠিক আছে? আমি কবুতর দিতাম, তাই চিঠিটা পড়তো, কিন্তু তাই একটু রাক্ষস বেশি আছিল, কবুতর খাইলিতো। আচ্ছা, ঠিক আছে, এর লাগি বহুত খরচ গেছিল। আচ্ছা, জবি হোক, এখন মোবাইলে
মামুনের চিঠি ফিল্ম দেখা শেষ করিয়া আমরা আই গেছি বরাক বিনোদন স্টুডিওর দাদার বাসায়, মণিময় সিংহাদার বাসায়। তাইন আজকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করছেন আমরা সবের। আর এখানে আইয়া কিন্তু আমরা সবাই আরও খুব খুব বেশি মজা করছি, সব একসঙ্গে একত্রিত হইছি। যার যার ভিডিও প্রত্যেকেই আমরা দেখতাম একজন আরেকজনের ভিডিও, বাট সামনাসামনি কেউ চেনা জানা আসলো না। বাট কালকের দিনটা কিন্তু আমরা সবাই একজন আরেকজনকে চেনা জানা করছি এবং খুব বেশি ভালো লাগছে। তারপরে দেখো খাওয়া দাওয়া বই গেছি। তো এখানে আসলো এই যে এখন বর্তমানে খাওয়া হয় ননভেজ, তো আমি তো ননভেজ খাই না, যার লেগে আমরা একটু পরে খাইমু। আর আমি এখন আমার মেয়েরে খাওয়াইয়ার। আর দেখো সব খাওয়াত বই গেছেন, তো আমি কই আমার মেয়েরেও খাওয়াইলি, তারপরে গিয়া আমরা খাওয়াত বইমু। আর এখানে কিন্তু সব দেখো খাওয়া দাওয়া। তো এই যে আজকের দিনটা, এই দিনটা কিন্তু সত্যি ভুলার না, খুব স্পেশাল একটা দিন।
দেখো, এই ফেসটা কেউ চিনো নি?
আমার তো কেউ চিনতাও না।
চিনবা অবশ্য। দেবজিৎ?
দেবজিৎ ব্লগ।
দেবজিৎ ব্লগ, হাইলাকান্দি ছেলে। সবে দেখিও, সাপোর্ট করিও। হ্যাঁ, হাইলাকান্দি।
কেউ চিনা, বিশ্বাস আউরি, আউরি, আউরি।
সেলিব্রিটি, সেলিব্রিটি। সেলিব্রিটি তো।
এই যে ব্লগার রাহুল বোধহয়, জানি? ব্লগার রাহুল। সুজনদার লগে বইমু, আমি আমার মেয়েরে খাওয়াইয়ার। সুজনদা বাকি রইছে।
দেখছো, একজন মানুষে তো চিন্তা করছে, বাকি সব বই গেছে খাওয়াত।
আমি চিন্তা করছি দাদা, না।
চিন্তা করছে না, নিরামিষ তো লাগে।
ওহো।
তো এক ব্যাচ খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরাও বই গেছিলাম খাওয়াত, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড ছাড়া বাকি সবই ননভেজ খাইছে, আমরা শুধু খাইছি না, কিন্তু আমরা সবাই একসাথে বইয়াই খাইছি। এখন আমরা কি খাইয়ার ওইটা ম্যাটার করে, কার লগে বইয়া খাইয়ার, কোন জায়গায় বইয়া খাইয়ার ওইটা ম্যাটার করে না। তো আমরা যেহেতু নিরামিষ খাই, আমরা দুইজন কিন্তু নিরামিষ খাইছি, বাকি সবে ননভেজ আছে।
দাদা।
আমি পাঁচফোড়ন।
আর কিছু কইতাম
না, আর কিছু না। আজকে আমরা সব আইছি, একত্রিত হইছি, দেখলা আপনারা, খুব বেশি ভালো লাগে। আর এখন যাওয়ার পালা।
কৃতজ্ঞতায় পাঁচ ফোড়ন। কৃতজ্ঞতায়, কৃতজ্ঞতায়।
আমরা এক জায়গার মানুষ, ঠিক আছে, আমরা লালার মধ্যেও দুই তিনজন আছি।
তো আজকে মামুনি চিঠি ফিল্ম দেখিয়া কিন্তু আমরা ওই যে মণিময় দাদা হাইলাকান্দিতে তান বাসায় আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। আর খুব ভালো লাগছে আপনি যে একটা আয়োজন করছেন। আর আজকে আপনার এখানে আইয়া সব ক্রিয়েটাররার সঙ্গে কথা হয়েছে, প্লাস অনেকটা সময় কাটাইতে পারছি, এটা লাগি আপনার অসংখ্য ধন্যবাদ।
না, না, মুখ পুড়ে যাইব লাগে, মুখটা পুড়ে যাইব লাগে।
ও তো ঠিক আছে, আইছে। ও ঠিক আছে, না, একটা ফটো উঠাই, বা, ঢুকাও, ঢুকাও, মুখে ঢুকাও।
তো সত্যি আজকের দিনটা কিন্তু মনের মধ্যে গাঁথা রইলো, খুব ভালো একটা দিন টাইম স্পেন্ড করছি সবের লগে। তো ভিডিওটা কিরকম লাগছে জানাইতে ভুলবায় না, ভালো লাগলে like, share, comment করবায়, নতুন হইলে ফলো করার অনুরোধ রইলো। সব ভালো থাকিও, সুস্থ থাকিও, দেখা হইব নেক্সট ভিডিওতে। Thanks for watching.